সম্মানিত ভিউয়ার্স, আপনার জন্য লক কন্ডম নাকি বেল কন্ডম? লক কন্ডম কারা ব্যবহার করতে পারবেন এবং বেল কন্ডম কারা ব্যবহার করতে পারবেন এই ভিডিওতে সেটাই বলবো। এই লক কন্ডম হচ্ছে আপনার লিঙ্গ যদি চার ইঞ্চি থাকে, চিকন থাকে, আপনি এটা পরিধানে আপনার লিঙ্গটা হবে আট ইঞ্চি এবং দ্রুত বীর্যপাত সমস্যা থাকলে সেটা সমাধান হবে। আপনি পঁচিশ থেকে তিরিশ মিনিট সহবাস করতে পারবেন। আর এটা এখান থেকে লিঙ্গটা প্রবেশ করাবেন, এখান থেকে অন্ডকোষটা লক করে দিবেন, তাহলে কাজের সময় খুলে যাবে না। আর এটা হচ্ছে আট ইঞ্চি বেল কন্ডম, স্কিন কালার। এটা হচ্ছে যাদের লিঙ্গ একদমই নাই বা লিঙ্গ আছে দ্রুত সময়ের মধ্যে বীর্যপাত হয় এবং লিঙ্গ নিজে থেকেই নরম হয়ে যায়, ডায়াবেটিক্স অথবা যৌনবাহী রোগ থাকতে পারে সেসব কারণে। তো এটা ব্যবহারে কিন্তু আপনার লিঙ্গটা থাকুক বা না থাকুক কিচ্ছু যায় আসে না, আপনি একটা না চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সহবাস করতে পারবেন এবং আপনার স্ত্রী থাকবে আপনার প্রতি সন্তুষ্ট। এমন কোনো মেয়ে মানুষ নেই যে আপনাকে অপমান করে কথা বলে এটা ইউজের পরে। তো এটা ব্যবহারের সিস্টেমও খুব সহজ। এখান থেকে বেলটা খুললে এখানে দুইটা বেল্ট আছে, আপনার শর্ট প্যানের মতো পরে নিতে হবে, দুই পায়ের ফাঁক দিয়ে শর্ট প্যানের মতো পরতে হবে। আর বেল্টটা হচ্ছে রাবারের, যে কোনো কোমরে এটা ফিট হবে, হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের প্রোডাক্ট। এখান থেকে আপনি অন্ডকোষটাও লক রাখতে পারবেন। মাথার দিকে ছিদ্র আছে, চাইলে বাচ্চা কনসেপ্ট করাইতে পারেন, আবার চাইলে এটাকে বন্ধও রাখতে পারেন। তো যাদের প্রয়োজন লক সিস্টেম তারা লক সিস্টেম নিতে পারেন, যাদের বেল সিস্টেম তারা বেল সিস্টেম নিতে পারেন। এগুলো অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপেও মেসেজ দিতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় সুন্দর প্যাকেটের মাধ্যমে পৌঁছে দিব আপনার হাতে। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে। ধন্যবাদ।